মিজান কোনো ভাইরাল হয়েছে ভাত বিক্রি করি। ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখাচ্ছি, আপনারা ক্লিপটা দেখুন, তারপরে আমি কিছু কথা বলছি।
ভাইরাল জাকির ভাইয়ের দোকানে কারা বা কে যেন আসছে, কেক বিক্রি করতে দিতেছে না। আমরা।
এই যে জাকির ভাইরাল হয়েছে, কেক বিক্রেতা জাকির, তো আপনারা জানেন যে কিছুদিন আগে মিজান ভাইরাল হয়েছিল, তারও কিছুদিন আগে তরমুজ বিক্রেতা ওই মধু ওই মধু। তো আপনারা জানেন যে যেখানেই একটা লোক ভাইরাল হয় সেখানে সেই লোকটার কোনো ক্ষতি করার জন্যে আমরা যারা মিডিয়া পার্সন আছি বা মিডিয়া পার্সনের যারা লোকজন আছি তারা কোনো সেখানে গিয়ে হুমড়ি পড়ি। আমি এখানে এই কথাটা বলার কারণ কি, আপনারা ইতিমধ্যে জানেন যে মিজান কোনো ভাইরাল হয়েছে ভাত বিক্রি করে। তো এই যে মিজান যে ভাত বিক্রি করে ভাইরাল হয়েছে, এই লোকটা যখন ভাইরাল হয়েছে তখন কোনো কোনো একটা মিডিয়ার মাধ্যমে কোনো সে ভাইরাল হয়েছে। তো যখন সে ভাইরাল হয়েছে তখন তার কাছে অনেক লোকজন যায় এবং প্রচুর পরিমাণে তার দোকানের আশেপাশে ভিড় করে। তো এই যে ভিড় করার কারণে পথচারী চলাচল করার যে রাস্তাটা, এই রাস্তাটা কোনো বন্ধ হয়ে যায়। তখন প্রশাসনের দিক থেকে প্রশাসন কোনো ডিসিশন নেয় যে মিজানের দোকানটা এখান থেকে যেন উড়িয়ে দেওয়া হয় বা এখান থেকে যেন মিজান তার দোকানটা সরিয়ে নেয়। কেন? কারণ কি, বিশৃঙ্খলাটা কারা সৃষ্টি করছে? ওই জায়গাটার বিশৃঙ্খলা সৃষ্টি করছে কারা? আমাদের মতো আপনাদের মতো মিডিয়া পার্সন যারা, তারা তারা কি করছেন যে ওই লোকটা ভাইরাল হয়েছে, ওই লোকটার কাছে আমরাও যাই, আমরাও যাই ভাইরাল হবো। উদ্দেশ্য কোনো একটাই, কারণ এই মিজান এখানে যে দোকান দিছিল সেই দোকানটা দেওয়ার উদ্দেশ্যই একটা, সাধারণ গরিব মানুষ, রিক্সাওয়ালা, দিনমজুর, খেটে খাওয়া মানুষ, যারা একবেলা ভালো খাবার খেতে পারে না, তাদের জন্য কোনো এই দোকানটা মিজান দিয়েছে। তো আমরা কি করছি, এই একশো টাকার খাবারের জন্য আমরা যারা মিডিয়া পার্সন আছে তারা কোনো এখানে হুমড়ি খাওয়া পড়ছি। আর হুমড়ি খাওয়া পড়াতে কি হয়েছে, মিজানের দোকানটা কোনো উচ্ছেদ করার ঘোষণা চলে এসেছিল। তো ঠিক এখন দেখেন আপনারা জাকিরের যে পরিস্থিতি দাঁড়াইছে, আপনারা এই ভিডিও ক্লিপটা দেখার পরে হয়তোবা ইতিমধ্যে বুঝতে পারছেন জাকির হয়তোবা এই জায়গায় আর দোকান করে খেতে পারবেন না। কেন না জানেন? শুধুমাত্র দোষ আপনাদের। আপনারা যদি এইরকম যায় রাস্তাঘাট ব্লক না করতেন, এইরকম যায় যদি ওখানে বিশৃঙ্খলা সৃষ্টি না করতেন, তাহলে একটা এই যে খেটে খাওয়া মানুষ, একটা এই যে পরিশ্রমী মানুষ, তার কোনো রুজি রুটির পথ বন্ধ হইতো না। এখন যে পরিস্থিতি দেখা যাচ্ছে তাতে জানি না এখানে জাকির আর কয়দিন থাকতে পারবে, জানি না এখানে জাকির ব্যবসা করতে পারবে কিনা। শুধুমাত্র কিছু হলুদ সাংবাদিক, কিছু ইউটিউবার, টিকটকার এই এদের জ্বালায় এখানে একশো টাকায় কেক বিক্রি করে। এটা তো ভাই খুব একটা আহামরি কিছু না। আপনি বাস ভালো কথা, একশো টাকায় কেক বিক্রি করে, আটশো টাকা একটা কেকের মূল্য। তাহলে আপনারা ওখানে ভিড় না করে চার পাঁচজন মিলে হয়ে একটা কেক নিয়ে এসে আলাদা করে কেটে খান, তাহলেই তো হচ্ছে নাকি? আর ওই কেক কি অন্য কোথাও পাওয়া যায় না? অবশ্যই পাওয়া যায়। আমরা কি এখন মূল উদ্দেশ্য আমাদের আমাদের মাথায় মানে থিওরিটা এরকম হয়েছে যে ওই ব্যক্তিটা ভাইরাল হয়েছে, ওর সাথে যায় আমরা একটা কেক কিনবো, কেক কিনে কেকের বাটিটা হাতে নেব, খাওয়ার নাম করে তার সাথে কিছু কথা বলবো, আর সেই ই ধরে সূত্র ধরে আমরা একটা ভিডিও তৈরি করব। আর সেই ভিডিওটা কি করব, আমরা সোশ্যাল মিডিয়াতে আপলোড করব, আমরা ভাইরাল হব। আসলে ভাই ভাইরালটা এত সহজ না, ভাইরাল কোনো এত সহজ না। আপনি আজকে ওর ভিডিও করে নিয়ে আসলেন, নিয়ে এসে আপনার পেজ প্রোফাইল অথবা ফেসবুক ইউটিউব টিকটকে ছাড়লেন, ওই ভিডিওটা ভাইরাল হলো। পরবর্তী ভিডিওগুলো কি করবেন আপনি? আপনার নিজের যোগ্যতা লাগবে না, নিজের ফেস লাগবে না। আসলে আমরা কি একটা আমাদের মধ্যে একটা টেন্ডেন্সি চলে আইছে যে কে ভাইরাল হয়েছে তার বাড়ি যাব, কে ভাইরাল হয়েছে তার কাছে যাব, কার দোকান ভাইরাল হয়েছে সেখানে যাব। আসলে ভাই এরকম না, আপনারা যে কাজটা করতেছেন সেটা আসলে ভালো করতেছেন না, আমি মনে করি না যে ভালো করতেছেন। কারণ ওই লোকটার আপনারা হক মারার চেষ্টা করতেছেন, ওই লোকটার আপনারা রুজি রুটির পথ বন্ধ করার চেষ্টা করতেছেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি এবং কি বুঝাইতে চাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কাজগুলোর থেকে অবশ্যই বিরত থাকবেন। আসসালামু আলাইকুম।